প্রিয় ভোলাবাসী এবং সারা বাংলাদেশ, আমরা দেখাচ্ছি দ্বীপ জেলা ভোলার দ্বীপ উপজেলা মনপুরাতে পতিত স্বৈরাচার সরকার হাজার কোটি টাকার কাজ নিয়েছেন। মনপুরাকে হচ্ছে সমুদ্রের ভাঙা থেকে, নদী ভাঙা থেকে রক্ষা করার জন্য এবং মনপুরাতে চারপাশে হচ্ছে প্রায় 45 কিলোমিটার জায়গা ভেড়িবাঁধের মাধ্যমে এটি তথা মেরিন ড্রাইভের মাধ্যমে এবং এমন একটি মেরিন ড্রাইভ তৈরি করবে যেটির চওড়া হবে 100 ফিট চওড়া, কিন্তু রাস্তাটি চওড়া হবে 30 ফিট চওড়া একটি রাস্তা তৈরি করা হবে। সেটি সাবেক আওয়ামী লীগ সরকার, পতিত আওয়ামী লীগ সরকার, তারা এই নেম ফলকের মাধ্যমে 1100 কোটি টাকা তথা 1100 কোটি টাকার মাধ্যমে তারা এই মেরিন ড্রাইভ তৈরি করছে। এর প্রায় হচ্ছে 50% কাজ হয়ে গিয়েছে। 5ই আগস্টের পরে এই কাজগুলো বন্ধ ছিল, এখন আবার নতুন করে শুরু হয়েছে সেই কাজগুলো। সেগুলো যাতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঠিকমতো পরিচালনা করে এবং চলমান রাখে, সেটি মনপুরাবাসী হচ্ছে তারা চাচ্ছে এবং তার মাধ্যমে দ্বীপ উপজেলা মনপুরা সংরক্ষিত হবে এবং মনপুরার যেই 5 লক্ষ মানুষ রয়েছে তারা নিরাপদে থাকবে। মনপুরাতে 5টি ইউনিয়ন রয়েছে তথা রামনেওয়াজ, মনপুরা, সাকুচিয়া এবং হচ্ছে ঢালচর এবং হচ্ছে হাজিরহাট। এই 5টি ইউনিয়নের মানুষ সুন্দর মতো বসবাস করবে, এই নদী ভাঙা থেকে রক্ষা পাবে এবং সাবেক সরকারি কাজটি করে মনপুরাকে মানুষকে যেই একটি নিরাপদ জায়গায় তৈরি করেছেন সেজন্য তাদেরকে অনেক মানুষ ধন্যবাদ জানিয়েছেন। কিন্তু তাদের এই কাজগুলো বন্ধ থাকার কারণে অনেকে এখন কষ্ট পোহাতে হচ্ছে। তারা দেখতে পাচ্ছেন সেই কাজগুলো হচ্ছে না এবং সেই কাজগুলো যাতে চলমান রাখে সেই বিষয়ে যাতে হচ্ছে মনপুরার যেই ইউনু মহোদয়, ভোলা জেলা প্রশাসক এবং যারা পানি উন্নয়ন বোর্ড সহ এবং সরকারের উচ্চতর যারা রয়েছেন তারা এই কাজগুলো যাতে অতি দ্রুত শেষ হয় সেই আশা করবেন এবং কাজগুলোতে ব্লক যাতে ফালানো হয়। এখানে জিও ব্যাগের মাধ্যমে অনেকটা দুর্নীতির ছোঁয়া দেখেছে অনেকেই, সেই জন্য অভিযোগ করেছে। কিন্তু দক্ষিণে দেখা যাচ্ছে অনেক জায়গায় হচ্ছে মাত্র জিও ব্যাগ ফেলে এই রাস্তাগুলো তৈরি করা হচ্ছে। তো এই মেরিন ড্রাইভটি যদি দ্রুত তৈরি করা হয় তাহলে আর মনপুরার মধ্যে পানি ঢুকবে না। এবং দেখতে পাচ্ছেন যেই প্রায় হাজির রামনেওয়াজ ঘাট থেকে আমরা হাজিরহাট পর্যন্ত যাচ্ছি, সেখানে যাওয়ার পথে এইভাবে মেরিন ড্রাইভের সাদা অংশ দেখতে পেরেছি এবং মনপুরাতে নদী ভাঙা রোধে এইভাবে এই ব্লক ফেলানোর পর থেকেই 2023 সালের পর থেকে আর মনপুরাতে নদী ভাঙা তেমন একটা হয়নি এবং মনপুরার মানুষ নিরাপদে বিশ্বাসে আছে। তবে মনপুরাতে হচ্ছে বেশি প্রয়োজন হচ্ছে বিদ্যুতের বেশি প্রয়োজন এবং এই মেরিন ড্রাইভটি তৈরি করা হলে মনপুরা এমন একটি দ্বীপ হবে, যেই দ্বীপে হচ্ছে তিন পাশে যে নদী, এক পাশে সাগর, সেটি আর ভাঙার তেমন একটা সুযোগ থাকবে না। তো আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এইভাবে পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি। মনপুরাবাসী, আপনারা আমাদের পেজে থাকবেন, আমরা মনপুরাতে আরও অনেক ভিডিও করে থাকব। ঘাটের পাশে হচ্ছে তুলাতলির ঘাট, সেই তুলাতলির ঘাট থেকে হচ্ছে তালতলা পর্যন্ত হচ্ছে ভিতর দিয়ে যদি একটি রাস্তা তৈরি করা হয়, তাহলেই হয়তো মনপুরা মানুষের যাতায়াত ব্যবস্থা ভালো হবে। আমরা সেই মেরিন ড্রাইভের ভেরির উপরের অংশটি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটির চওড়া প্রায় 30 ফিট চওড়া হবে। এখান দিয়ে অনায়াসে দুইটি গাড়ি অনায়াসে যাতায়াত করতে পারবে এবং মানুষ যাতায়াত করতে পারবে। এই মেরিন ড্রাইভের মাধ্যমে শুধু মনপুরাবাসী উপকৃত হবে না, মনপুরা শুধু নিরাপত্তার জন্য ঝুঁকি এড়াতে ভিতরে যাতে পানি প্রবেশ করে সেটিই নয়, মনপুরার মানুষ হচ্ছে এটির মাধ্যমে যাতায়াত ব্যবস্থা ভালো হবে এবং মনপুরাতে প্রচুর পর্যটক আসবে। মনপুরায় যে তালতলির ঘাট দেখেছিলাম, সেই তালতলা তুলাতলির ঘাট, সেখানে অনেক মানুষ বিকালবেলা ঘুরতে আসে এবং দক্ষিণা হাওয়া বিচ, যেটি এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে, সেইখানে কিন্তু হচ্ছে দেখতে মানুষ যেতে পারবে। আমরা এখনই দক্ষিণা হাওয়া বিচের পাশে এই যে ভিডিওটি দেখাচ্ছি এটি, এরপরে আমরা দক্ষিণা হাওয়া বিচের ভিডিওটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু কাজ চলছে, পুরো মনপুরার চারপাশে হচ্ছে কাজ চলছে। আমরা সরেজমিনে দেখেছিলাম প্রায় 50% কাজ হয়ে গিয়েছে। এখন স্থানীয় মানুষের কিছু অভিযোগ রয়েছে, এই কাজগুলো যদি টেকসইভাবে করা হয় এবং এইখানে যে ব্লকগুলো, ব্লকের পরিবর্তে জিও ব্যাগ ফালানো হচ্ছে, জিও ব্যাগে ঠিকমতো হচ্ছে বালু দেওয়া হচ্ছে না এবং জিও ব্যাগের মধ্যে হচ্ছে ঠিকমতো কাজ করা হচ্ছে না, এই সকল অভিযোগগুলো রয়েছে। কেউ কেউ বলছেন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে হয়তো এই জিও ব্যাগগুলোর পরিবর্তে হচ্ছে ব্লকই দিত এবং এখন আরও দুর্নীতি অনেকটা বেড়ে গিয়েছে, এই সমস্ত অভিযোগ দিচ্ছে। কিন্তু আমরা সর্বশেষ কথা বলবো যে সাবেক পতিত স্বৈরাচার সরকার, তারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন উন্নয়ন করেছেন। সেই হিসাবে দ্বীপ জেলা ভোলার জন্য 4,500 কোটি টাকার মধ্যে 1100 কোটি টাকা হচ্ছে মনপুরা দ্বীপে তারা দিয়েছেন। আমরা দক্ষিণ হাওয়া বিচ প্রায় 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার জায়গা দক্ষিণ হাওয়া বিচে গিয়েছিলাম। এটি দক্ষিণ হাওয়া বিচের পাশের অংশ, সেটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা যেই তুলাতলির ঘাট, সেই তুলাতলির ঘাটে এসেছি। এটি দক্ষিণা হাওয়া বিচের একটি অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরকারকে অনুরোধ জানাবো বা মনপুরার যিনি টিউনু রয়েছেন তাকে অনুরোধ জানাবো যে হচ্ছে পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে দক্ষিণা হাওয়া বিচের পাশে যদি রেস্ট হাউস নির্মাণ করা হয় বা কটেজ নির্মাণ করা হয়, সেখানে কিন্তু প্রচুর পর্যটক ঘুরতে যাবে। এবং এখানে আমরা দেখেছি দিনের বেলার যেই সমুদ্রের গর্জন, সমুদ্রের বাতাস এবং হচ্ছে অন্যান্য সবকিছু এতটা ভালো লাগে, এখানে এসে আমাদের মন ভরে গিয়েছে। আপনারা দক্ষিণা হাওয়া বিচের অংশ দেখতে পাচ্ছেন। সেখান থেকে আমরা যেই এটিকে মাঝির ঘাট বলে বা নিচের ঘাট, নামার ঘাট বলে, সেই ঘাটের পাশে চলে যাচ্ছি। এখানে সেই কাজগুলো যেভাবে ফিনিশিং করা হচ্ছে সেইভাবে দেখতে পাচ্ছেন। এখানে যদি সুন্দর মতো তদারকি করা হয়, যারা ঠিকাদার রয়েছেন তারা যদি সুন্দর মতো কাজ করেন, তাহলে মনপুরার যে ভেড়িবাঁধটি আগামী হয়তো এক বছরের মধ্যে এটি কমপ্লিট হবে। এবং আমরা দেখেছি দক্ষিণা হাওয়া বিচের পরে একটি অংশে প্রায় কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে। সেখানে প্রায় 2 কিলোমিটার জায়গা কাজ একেবারেই সাদা, ফকফক সাদা দেখাচ্ছে। সেটি নিঝুম দ্বীপের পাশে মনপুরাতে অবস্থিত। মনপুরা থেকে নিঝুম দ্বীপ প্রায় হচ্ছে 3 থেকে 4 কিলোমিটার দূরে। সেটি নদীর মধ্যে দেখা যায়। আপনারা যে সাদা অংশ দেখতে পাচ্ছেন, এইভাবেই হচ্ছে মনপুরা দ্বীপের হচ্ছে ব্লকগুলো এইভাবে ফালানো হয়েছে এবং হচ্ছে ভেড়িবাঁধ নির্মাণ করা হয়েছে। মনপুরার ভিতরের যে অবস্থা, সেখানে রাস্তাঘাট ততটা ভালো নয়। আর আমরা বলবো ভিতর দিয়ে একটি বড় রাস্তা তৈরি করার জন্য। এবং বৈদ্যুতিক অবস্থা একেবারেই খারাপ। বিদ্যুৎ না থাকার কারণে মনপুরার মানুষ বিভিন্ন হচ্ছে স্বাস্থ্যগত দিক থেকে বা যারা আলোকিত, সন্ধ্যা হলেই মনপুরা দ্বীপ যতটা আলোকিত হয়, দিনের বেলা কোনো বিদ্যুৎ থাকে না, সেই জন্য মানুষ অস্বস্তিতে হচ্ছে জীবনযাপন করে। আমরা দেখেছি মাত্র হচ্ছে রাত 2টার পরে হচ্ছে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়, সন্ধ্যা 6টা থেকে 2টা পর্যন্ত বিদ্যুৎ আসে এবং কিছু কিছু জায়গায় হচ্ছে দিনের বেলা বিদ্যুৎ দেয়, কিছু জায়গায় রাতের বেলা বিদ্যুৎ দেয়। সেই বিদ্যুৎটি আসলে জাতীয় গ্রিডের বিদ্যুৎ নয়, সেটি হচ্ছে মানে হচ্ছে সেটি হচ্ছে সোলার বিদ্যুৎ। আমরা সোলার বিদ্যুতের ভিডিও আপনাদেরকে দেখাবো। মনপুরার যে মেরিন ড্রাইভ, সেটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অতি চমৎকার একটি মেরিন ড্রাইভ দেখাচ্ছে। এইভাবে আসলে সাবেক যদি 5ই আগস্টের ঘটনা না ঘটতো, হয়তো এই কাজগুলো অনেক দ্রুত হতো, কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো বন্ধ না রেখে সেটি চলমান রেখেছেন। এখানে যারা হচ্ছে সংশ্লিষ্ট ঠিকাদার রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু দক্ষিণ হাওয়া বিচের আগে একটি অংশ। এখানে একটি সুলুজ ঘাট নির্মাণ করা হচ্ছে। সেই সুলুজ ঘাটের মাধ্যমে এখান থেকে পানি যাতে প্রবাহ যাতে ঠিক থাকে সেটির জন্য। তো পর্যটক আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন এবং মনপুরা উপজেলার যারা দেখছেন, তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমরা আসলে আপনাদের জন্যই এই ভিডিওগুলো করা। মনপুরা দেখতে এত চমৎকার, এত সুন্দর, ভিতরে না গেলে কেউই বুঝতে পারবে না। মনপুরাতে যাওয়ার জন্য হচ্ছে ঢাকা থেকে দুইটি করে প্রতিদিন লঞ্চ যায়। ঢাকা থেকে 5টা বাজে লঞ্চ ছাড়ে এবং মনপুরা থেকে প্রতিদিন 1টা বাজে হচ্ছে লঞ্চ ছেড়ে চলে আসে। এছাড়া চট্টগ্রাম থেকে জাহাজ আসে মনপুরাতে এবং মনপুরা থেকে জাহাজ যায় এবং মনপুরা থেকে নোয়াখালী যাতায়াত করে এবং তো ভোলাতে যাতায়াত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সকল।